আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে কথা বলতে চাচ্ছি Serbia র ভিসা, ভিসা রেশিও, Serbia র ম্যান পাওয়ার, ফ্লাইট এবং পারমিট প্রসঙ্গে দুটি ভাগে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো এবং আপনাদের করা প্রশ্ন থেকে কিছু প্রশ্ন উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, সকলে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো প্রথমে কথা হচ্ছে যে Serbia র ভিসা, Serbia র দিল্লি এম্বাসি থেকে সাপ্তাহিক ছুটি বাদে বাকি যে কয়দিন দিল্লি এম্বাসি চলমান রয়েছে প্রত্যেক দিনই পর্যায়ক্রমে Serbia র ভিসা স্ট্যাম্পিং করে যাচ্ছে। প্রতিনিয়তই কিছু না কিছু ভাই বাংলাদেশি বিভিন্ন এজেন্টের মাধ্যমে Serbia র ভিসা পাচ্ছে আলহামদুলিল্লাহ। তো কারা ভিসা পাচ্ছে? আসলে যাদের অনলাইন অ্যাপ্রুভ হয়েছে, অ্যাপ্রুভাল ডেটে ডকুমেন্টসগুলো জমা দিয়েছে, তারাই পর্যায়ক্রমে সিরিয়ালি ভিসা পাচ্ছে এটি। তো ভিসা রেশিও সম্পর্কে যদি একটু বলতে চাই, আলহামদুলিল্লাহ ভিসা রেশিও অনেক ভালো। শুধুমাত্র কোম্পানিগত জটিলতার কারণে ভিসা রিজেক্ট হয়, এছাড়া সাধারণভাবে সকলেই ভিসা পাচ্ছে ইনশাল্লাহ। তো এখন কথা হচ্ছে Serbia র ম্যান পাওয়ার নিয়ে যদি একটু কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনাদের যাদের ভিসা ডান হয়ে গেছে, আপনাদের এজেন্ট আপনাদেরকে ফোন দিয়ে বলেছে যে আপনার ভিসা কমপ্লিট হয়ে গেছে, তাহলে আপনি এজেন্ট থেকে ভিসার কপিটি নিয়ে দ্রুত তিন দিনের ট্রেনিংটি সম্পন্ন করে ট্রেনিংয়ের সার্টিফিকেট আপনার এজেন্টকে দিলে আপনার এজেন্ট দ্রুততর সময়ে আপনার ম্যান পাওয়ারটি করিয়ে নিতে সক্ষম হবে। কারণ বর্তমান সময়ে এখন ম্যান পাওয়ার খুব কম সময়ে হচ্ছে। তো কথা হচ্ছে ম্যান পাওয়ার হওয়ার পর আপনারা যারা ফ্লাইট করবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি কথা বলছি, সেটি হচ্ছে যে সামনে Serbia তে উইন্টার সিজন শুরু। তো আপনারা অনেকে জানেন যে Serbia অত্যন্ত ঠান্ডাবহুল একটি দেশ। তাই Serbia র আবহাওয়া নিয়ে আমি এর আগে একটি ভিডিও করেছি, সেটি দেখে নিতে পারেন, তাহলে আপনাদের ধারণা হবে Serbia র আবহাওয়া প্রসঙ্গে। তো যারা সামনে ফ্লাইট করবেন, ম্যান পাওয়ার হয়ে গিয়েছে, তারা অবশ্যই ঠান্ডার ভালোভাবে কাপড় চোপড় নিয়ে আসবেন। কারণ যেহেতু আপনারা গ্রীষ্মপ্রধান দেশের বা নাতিশীতোষ্ণ দেশের মানুষ বাংলাদেশের, আপনারা এই ঠান্ডার দেশে ঠান্ডা মোকাবেলা করে আপনাকে কাজ করতে হবে প্রতিনিয়ত কোম্পানিতে। তাই আপনার যেন ঠান্ডাজনিত কোনো ধরনের সমস্যা না পড়তে হয় সেই জন্য ঠান্ডার কাপড় চোপড় এবং আপনার প্রয়োজনীয় ঠান্ডাজনিত সমস্যার ওষুধপত্র অবশ্যই নিয়ে আসবেন এটি। তো এখন পারমিট সম্পর্কে যদি একটু কথা বলতে চাই, সেটি হচ্ছে যে পারমিটকে দুটি ভাগে ভাগ করা যায়। সেই দুটি ভাগের একটি হচ্ছে যে অনেকেই খুব দ্রুত সময় পারমিট পাচ্ছে, অর্থাৎ দেখা গেছে ফাইল জমা দেওয়ার দেড় মাস, এক মাস, দুই মাসের ভিতর অনেকের পারমিট হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। কিন্তু অনেকে দেখা গেছে ফাইল জমা দিয়েছে তিন মাস, ছয় মাস, এরও বেশি অধিক সময় কিন্তু পারমিট পাচ্ছে না এটি। তো যারা দ্রুত সময় পারমিট পাচ্ছে তাদের বিষয়ে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনি এজেন্টকে ফাইল জমা দিয়েছেন, আপনার এজেন্ট আপনাকে এক মাস, দেড় মাস বা দুই মাসের ভিতরে একটি পারমিট ধরিয়ে দিয়েছে। এখন পারমিটটি আপনি যাচাই করতে চাচ্ছেন। এই প্রশ্নটাই সবচেয়ে বেশি আমার ইউটিউবের বিভিন্ন ভিডিওর নিচে আসে যে ভাইয়া পারমিট পেয়েছি, পারমিট কিভাবে চেক করবো। এটি আসলে দেখেন, পারমিট চেক করার এখন পর্যন্ত সঠিক কোনো ওয়ে নেই। তারপরেও আমরা যেটা সাজেস্ট করতাম সেটি হচ্ছে যে পারমিটের মধ্যে যে কোম্পানির অ্যাড্রেস রয়েছে সেই কোম্পানি বরাবর ইমেল করে কোম্পানি থেকে রেসপন্স পেলে আপনি বুঝে নেবেন যে আপনার পারমিটটি সঠিক। কিন্তু বর্তমান সময়ে কোম্পানিতে ইমেল করলেও কোম্পানি রেসপন্স করে না, এটি আরেকটি প্রবলেম, যে কারণে এটি যাচাই করা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমি একটি কথাই বলবো, সেটি হচ্ছে যারা পারমিট পেয়েছেন আপনারা যদি এক দুই মাস অপেক্ষা করে পারমিট পেতে পারেন ধৈর্য ধরে, তাহলে আর কিছুদিন অপেক্ষা করুন, আপনার পারমিটটা আপনার এজেন্টকে অনলাইন করতে বলুন। আপনার এজেন্ট যদি আপনার পারমিটটা পিপিজেড সহ অনলাইন করে তাহলেই আপনার কাহিনী শেষ, যে আপনার পারমিটটা যে রিয়েল সেটি আপনি বুঝে যেতে পারবেন। কারণ আপনারা Serbia র সরকারি ওয়েবসাইটে গিয়ে আপনার ভিসা স্ট্যাটাসটি যখন আপনি আপনার আইডি দিয়ে চেক করবেন তখনই আপনার ভিসা স্ট্যাটাসটি আপনি জানতে পারবেন যে কোন পজিশনে রয়েছে বর্তমানে আপনার পারমিটটি বা ভিসা স্ট্যাটাস এটি। তো এর মাধ্যমে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যেতে পারবেন যে আপনার এজেন্ট আপনাকে একটি সঠিক পারমিট দিয়েছে পিপিজেড সহ, এবং সেই পারমিটটি তিনি অনলাইন করেছেন এবং অনলাইনে সেটি Serbia র ওয়েবসাইটে শো করছে কোন স্ট্যাটাসে আছে। এই বিষয়টি সম্পর্কে আপনারা সুনিশ্চিত ধারণা লাভ করতে পেরেছেন আশা করি, যেন আপনারা এটি মাধ্যমে সুন্দরভাবে আপনার পারমিটটি যে রিয়েল এবং আপনার যে প্রসেসিং সিস্টেমে রয়েছেন সেটি সম্পর্কে আপনারা ধারণা লাভ করতে পারবেন বা আশ্বস্ত হতে পারবেন এটি। আর যারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছেন Serbia র পারমিট এখনও পাননি, অর্থাৎ দেখা গেছে ছয় মাস হয়ে গেছে, পাঁচ মাস হয়ে গেছে, আপনার এজেন্ট এখনও একটি পারমিট আপনাকে দিতে সক্ষম হয়নি, তাহলে আমি নির্দ্বিধায় বলবো আপনারা আপনাদের এজেন্ট থেকে ফাইলগুলো এবং টাকাগুলো নিয়ে নিতে পারেন এবং পরবর্তীতে ভালো কোনো এজেন্ট দেখে আপনারা Serbia র জন্য ফাইল জমা দিতে পারেন। কারণ এখন Serbia যাওয়ার জন্য সুবর্ণ সময়, এই সময় নষ্ট করার সুযোগ কারোই নেই। তাই আপনি দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে আপনার এজেন্সি শুধু পারমিট দিবে দিবে বললে আপনি দেখা গেছে পারমিটটা পাচ্ছেন না, এতে আপনার সময় অর্থ দুইটি লস হচ্ছে। পরবর্তী সময় যে কোনো সময় যে কোনো সিদ্ধান্তে Serbia এখন যেভাবে খুব দ্রুত ভিসা দিচ্ছে এবং দ্রুত কর্মী প্রেরণ করবে, পরবর্তীতে চেঞ্জ হলে কিন্তু আপনি আর Serbia নাও যেতে পারেন এটি। তাই সবসময় এই বিষয়ে সতর্ক থাকুন, এটি আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি কথা বলবো আপনাদের করা প্রশ্ন থেকে কিছু প্রশ্ন উত্তর নিয়ে। প্রথম প্রশ্ন হচ্ছে, পুলিশ ক্লিয়ারেন্স কখন লাগে ভাই? পারমিটের সাথে এম্বাসিতে যখন আবেদন করা হয় তখনই পুলিশ ক্লিয়ারেন্স লাগে এটি। ভাই, অদক্ষদের ভিসা হওয়ার চান্স দক্ষদের চেয়ে কতটুকু কম বা বেশি হতে পারে বলবেন প্লিজ। আচ্ছা, এখানে একটি প্রসঙ্গ ছোট্ট করে বলি, সেটি হচ্ছে দক্ষ যারা যারা স্কিল, তারা যদি তাদের পারফরমেন্সের কাজে যেতে পারে, তাহলে তাদের যদি সার্টিফিকেট থাকে এবং দক্ষতার পরিচয় দিতে পারে, তারা হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবে, কারণ দক্ষদেরই প্রয়োজন সারা বিশ্বে এটি। আর যারা অদক্ষ তাদেরও ভিসা হওয়ার চান্স অবশ্যই রয়েছে, কারণ জেনারেল ওয়ার্কার হিসেবে অনেক বেশি কর্মী Serbia তে বর্তমানে প্রেরণ হচ্ছে। তাই ভিসা যারা পাচ্ছে তারা কিন্তু সকলে দক্ষ না, অদক্ষরাই কিন্তু বর্তমান সময়ে ভিসা পাচ্ছে। তাই আপনারা যারা অদক্ষ তারা টেনশন করার কিছু নেই, আপনারা অবশ্যই ভিসা পাবেন, এটি সব কিছু ঠিক থাকলে। অ্যাপ্রুভাল আসার পরে ভিসা পেতে কতদিন সময় লাগে ভাই? অ্যাপ্রুভাল আসার পরে অ্যাপ্রুভাল ডেটে যখন কাগজপত্র জমা দেওয়া হয় তখন পনেরো থেকে একুশ কর্মদিবসের ভিতর ইনশাল্লাহ আপনার ভিসাটি পেয়ে যাবেন এটি। তবে একটু সময় বেশিও লাগতে পারে, কারণ এটি আসলে নির্ভর করে ভিসা স্ট্যাম্পিংয়ের উপর। যাদের সিরিয়াল আগে তাদের আগে স্ট্যাম্পিং হয়, যাদের সিরিয়াল পরে তাদের সিরিয়ালে স্ট্যাম্পিং করে, তো তাই একটু এদিক সেদিক হতে পারে এটি। ভাই আমি Serbia আসতে চাই, কোন কোম্পানিতে আসলে ভালো হবে, স্যালারি বেশি পাবো, আসাটা কি ঠিক হবে, ফার্স্ট টাইম কত স্যালারি পাবো, আশা করি সবগুলো উত্তর দিবেন। অনেকগুলো প্রশ্ন করে ফেলেছে। প্রথম কথা হচ্ছে আমি Serbia আসতে চাই, কোম্পানিতে আসলে কোন কোম্পানিতে আসলে ভালো হবে? আপনি Serbia যে কোনো একটি ওয়ার্ক পারমিট নিয়ে যে কোনো একটি কোম্পানিতে, ভালো কোম্পানিতে আসলেই হবে। এটি স্যালারি বেশি পাবো, আসলে আপনি যদি দক্ষ হন তাহলে অবশ্যই স্যালারি একটু বেশি পাবেন, আর আপনি জেনারেল হলে স্বাভাবিক স্যালারি পাবেন। তো আশাটা কি ঠিক হবে? জি আসতে পারেন, কারণ বর্তমান সময়ে Serbia ওপেন আছে এবং Serbia তে খুব সহজেই ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে এবং ভিসাও হচ্ছে এটি। আর ফার্স্ট টাইম স্যালারি কত পাবো? ফার্স্ট টাইম স্যালারি আপনি বাংলা টাকায় ষাট হাজার থেকে সত্তর হাজার টাকা মতো আশা করি পেতে পারেন, যেহেতু এখন বর্তমানে রেট একটু বেশি এটি। তো Serbia র জন্য ফাইল জমা করতে পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন কত থাকা প্রয়োজন বলে আপনি মনে করেন, জানাবেন প্লিজ। হ্যাঁ, এক বছরের বেশি পাসপোর্টের মেয়াদ থাকা অতীব জরুরি এটি। ভাই টিআরসি কার্ড দিয়ে কি দেশে যাওয়া যাবে? টিআরসি কার্ড দিয়ে যদি আপনার কোম্পানি এনওসি দিয়ে আপনাকে ছুটি দেয় তাহলে আপনি অবশ্যই দেশে যেতে পারবেন টিআরসি কার্ড দিয়ে। Serbia যেতে বর্তমানে কত টাকার মতো লাগে? Serbia যেতে বর্তমানে সাত লক্ষ থেকে আট লক্ষ টাকার মতো নিচ্ছে। এটি আসলে নির্ভর করে এজেন্টের উপর, এজেন্ট কোন ডিমান্ডে আপনাকে কোন কোম্পানিতে দিচ্ছে এবং কত টাকা নিচ্ছে সেটি নির্ভর করে সম্পূর্ণ এজেন্টের উপর। তবে সাত থেকে আট লক্ষ টাকার মতো লাগে এখন বর্তমানে Serbia যেতে এটি। ভাই পারমিট কি রিপ্লেস করা যায় না? ভাই পারমিট কখনোই রিপ্লেস করা যায় না, একজনের নামে একটি মাত্র পারমিট ইস্যু হয়ে থাকে। এটি পারমিট ক্যান্সেল করা যায় এবং পারমিট ইস্যু হওয়ার আগে দেখা গেছে আপনি আপনার এজেন্টকে ফাইল জমা দিয়েছেন, পনেরো দিন পরে আপনার পারমিট এখন ইস্যু হয়নি, আপনি এজেন্টকে গিয়ে বললেন যে আমি আর Serbia যেতে চাই না, তখন দেখা গেছে এজেন্ট আরেকজনের কাগজপত্র আপনার পারমিটের মধ্যে, মানে আপনার জন্য যে ইস্যুকৃত পারমিট এখনও ইস্যু হয়নি সেটির মধ্যে ইউজ করতে পারবে এটি। কিন্তু পারমিট একবার ইস্যু হয়ে গেলে এটি আর রিপ্লেস করা যায় না, এটি ক্যান্সেল করা যায় এটি।
অনলাইন করার পর অ্যাপ্রুভ না হয়ে রিজেক্ট হয় কেন ভাই? হ্যাঁ, অনলাইন করার পর অ্যাপ্রুভাল যে হবে এমন কোনো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নেই, কারণ অনলাইন করার পর অ্যাপ্রুভাল হওয়ার আগে আপনার কোম্পানিতে ডিটেলস তথ্য নেয় যে আপনার কোম্পানিতে কি দশজন ওয়ার্কার লাগবে কিনা, বা এই ধরনের ওয়ার্কারের কাগজপত্র আমাদের কাছে আছে, এগুলো আপনার প্রয়োজন আছে কিনা, এই ধরনের ওয়ার্কার। যদি কোম্পানি বলে যে না, আমার কোনো ওয়ার্কার প্রয়োজন নেই, আমার ওয়ার্কার হয়ে গেছে, আমি সাপ্লাই কোম্পানি থেকে ওয়ার্কার নিয়ে নিয়েছি, এখন আমার আর আপাতত কোনো ওয়ার্কার লাগবে না, তখন দেখা গেছে যে আপনি পারমিট পেলেও আপনার অনলাইন হলেও আপনার অনলাইন অ্যাপ্রুভাল হবে না, কারণ এম্বাসি আপনার কারণ তখন আপনার পারমিটটি ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ অ্যাপ্রুভাল আর হবে না, অ্যাপ্রুভাল ডেটও পাবেন না, এটি রিজেক্ট হয়ে যাবে আপনার কোম্পানির কারণে, এটি কোম্পানিগত কারণ এটি। এখন কথা হচ্ছে কোম্পানি কি এরকম করে? না ভাই, কোম্পানি সচরাচর এরকম করে না, কিন্তু একশোটা কোম্পানির মধ্যে দুই চারটা এরকম করতেই পারে, কারণ তাদের ইমার্জেন্সি লোকবল প্রয়োজন, তাই তারা হয়তো কর্মী হায়ার করে নিতে পারে তাদের কোম্পানির গতি ঠিক রাখার জন্য এটি। তবে সচরাচর এটি হয় না, তাই ঘাবড়ানোর কিছু নেই, যারা যাচ্ছেন তারা আশা করি যেতে পারবেন, কোনো সমস্যা নেই। ট্যুরিস্ট বিষয়ে কি পিপিজেড আইডি লাগে? না ভাই, ট্যুরিস্ট বিষয়ে পিপিজেড আইডি লাগে না, শুধুমাত্র ওয়ার্ক পারমিট বিষয়ে পিপিজেড আইডি লেগে থাকে। এখন কথা হচ্ছে যে Serbia বর্তমান সময়ে ভিসা দিচ্ছে, ভিসা রেশিও ভালো, অনেকেই এজেন্ট বাংলাদেশি ভিসা পেয়েছে এবং তাদের ক্লায়েন্টদের হাতে ভিসা ধরিয়ে দিয়েছে, এমন ভিডিও আপনারা দেখেছেন। আশা করি যারা অপেক্ষমান আছেন তারা কিছুটা ধৈর্য ধারণ করুন, আপনারাও ভিসা পাবেন ইনশাআল্লাহ। Serbia যাওয়ার সুবর্ণ সুযোগ এখনই, আপনারা সকলেই Serbia যেতে পারবেন। যাদের অনলাইন অ্যাপ্রুভ হয়ে গেছে, অ্যাপ্রুভাল ডেটে কাগজপত্র জমা দিলে আশা করি দেড় মাসের ভিতরেই আপনারা সার্বিয়ার ভিসাটি পেয়ে যাবেন, কারণ এখন কাজ খুব সুইফট হচ্ছে এটি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা। আজকের ভিডিও এখানে সমাপ্ত। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।